আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কি নাম?
ভাইয়া আমার নাম হচ্ছে সানজিদা।
তানজিদা। বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয় নাই।
এত সুন্দর আপুর বিয়ে হয় নাই, অভিশাপ টভিশাপ কেউ দিয়ে রাখলো নাকি, নাকি বিয়ে বন্ধ করে রাখলো?
ভাই ওই যে গরিব বলে ভালো একজন সঠিক একজন মানুষ পাই না, বাবা মা কেউ নাই তার জন্য পাই না, এই জন্য বিয়েটাও হয় না।
বিয়ে বসবেন? বসবেন নি? বিয়ে বসবেন?
অবশ্যই বসবো যদি সঠিক একজন মানুষ পাই মনের মতন, যে আমার দায়িত্ব নিবে, পাশে এসে দাঁড়াবে।
আমার দাদাও তো নাই, দাদা থাকলে তো আপনার দাদার বউ করে নিয়ে আসতাম। এখন আমার দর্শকেরা আছে, দর্শকেরা আপনাকে ফোন করে তারপর হচ্ছে আপনার সাথে কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা।
কল ধরবেন না কেটে দিবেন?
ভাই অবশ্যই কল ধরবো, কেন ধরবো না?
আচ্ছা, কেমন বয়সে চাচ্ছেন?
ভাইয়া আমার কাছে বয়স কোনো ব্যাপার না, ভালো একজন সঠিক একজন মানুষ হলেই হবে, যার মন সুন্দর, আমাকে ভালো রাখতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এমন একজন মানুষ হলেই হয়। বয়স কোনো ম্যাটার করে না আমার কাছে।
আচ্ছা, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে কল করেছিলেন, এই নাম্বারে ইমো আছে?
এই নাম্বারে ইমো আছে তো, মানে ইমো আছে কিন্তু মানে ইমোর ফোনটা নষ্ট হয়ে গেছে। আমি যে কথা বলছি আপনার সাথে এটা হচ্ছে বাটন ফোন।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একটু বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুর সাথে কথা বলতে পারবেন। কথা বললে অবশ্যই তার সাথে যে কথাগুলো হবে, আপনি এমনও হইতে পারে ভালো একজন বন্ধু হয়ে যেতে। তো অবশ্যই আপনি কল করুন, কল করলে ওনাকে এক এক করে আরো বর্ণনা ওনার থেকে শুনতে পারবেন, যদি আপনার কোনো তথ্যের প্রয়োজন হয়ে থাকে। আপু, দেশের বাড়ি কোথায় বলছেন?
ভাইয়া আমার বাসাটা হচ্ছে সিলেট, দেশের বাড়ি।
সিলেট। কি মানে কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে, ভালো থাকেন। আর কিছু পড়াশোনা করতেন?
আগে পড়াশোনা করতাম। হ্যাঁ, মানে বাবা মা চলে যাওয়ার পরে আর হয়নি। ছোট একটা বোন আছে, তাকে নিয়ে আর কি থাকি, আর পড়াশোনা করা হয় নাই।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। বলবো ভাইয়া, ভালো সঠিক মানুষই যেমন কল দেয়, যার আমার প্রতি মায়া লাগবে তারাই যেমন কল দেয়, ভুল মানুষই যেমন কল না দেয়। কারণ আমি
কষ্ট পাবেন।
অনেকটাই কষ্টের মাধ্যমে পড়ে আমি এর মাধ্যমে আসছি, তো অনেকটা আশা নিয়ে আসছি ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার জন্য।
ঠিক আছে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভালো না, প্রত্যেকটা মানুষ খারাপও না, তাই না?
হ্যাঁ, তা আশা করবো ভালো মানুষই কল দেবে, আশা করবো এখান থেকেই আমি জীবনসঙ্গী পাবো।
যাচাই করতে হবে আপনাকে। রাইট, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ।